আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে পাঁচটি গুরুত্বপূর্ণ আমল বলে দিব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গুরুত্বপূর্ণ পাঁচটি ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, এই আমলগুলো করলে আপনার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন। কঠিন কঠিন বালা মুসিবত বিপদ আপদ থেকে আপনি হেফাজত থাকবেন। চলুন তাহলে এমন পাঁচটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে, বান্দা যে দোয়া পড়লে সৃষ্টির অনিষ্ট থেকে বেঁচে থাকবে। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সন্ধ্যায় উপনীত হয়ে তিনবার নিম্নলিখিত দোয়াটি পড়বে, সে সমস্ত কিছুর অনিষ্ট থেকে বেঁচে থাকবে। সুবহানাল্লাহ। তিনি যা কিছু অনিষ্টকারী সৃষ্টি করেছেন, অর্থাৎ মহান আল্লাহ তাআলা পৃথিবীতে অনিষ্টকারী যত বস্তু, জন্তু, জানোয়ার, পোকামাকড়, সাপ, বিচ্ছু ইত্যাদি বিভিন্ন রকম ক্ষতিকারক পোকামাকড় থেকে, বিভিন্ন রকম অনিষ্ট থেকে আল্লাহ পাক আপনাকে নিরাপদ রাখবেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো এই: আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আমি আল্লাহর কাছে তার পরিপূর্ণ কালামের ওসিলায় আশ্রয় প্রার্থনা করি এবং আরও প্রার্থনা করি সেই সমস্ত অনিষ্ট থেকে যা তিনি সৃষ্টি করেছেন। আমলটি কিভাবে করলে আপনি ফজিলত পাবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যায় নিয়মিতভাবে তিনবার করে পড়বে, আল্লাহর সৃষ্টির মাঝে অনিষ্টকারী কোনো জন্তু, জানোয়ার, কীটপতঙ্গ, পোকামাকড় ইত্যাদি জাতীয় কোনো প্রাণী বা জন্তু তার ক্ষতি করতে পারবে না। প্রিয় দর্শক, এখানে আরও কিছু অতিরিক্ত কথা এখানে উল্লেখ করা আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি নিয়মিতভাবে আমল করলে ওই রাতে কোনো বিষ তার ক্ষতি করতে পারবে না। অর্থাৎ তাকে যদি সাপে কাটে অথবা কুকুরে কামড়ায়, তাহলে তার বিষ তার কোনো ক্ষতি করতে পারবে না। সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পরিবারের লোকেরা এই দোয়া শিখে তা প্রতি রাতে পাঠ করত। একদা তাদের একটি বালিকা দংশিত হয়, কিন্তু সে রাতে কোনো যন্ত্রণা অনুভব হয়নি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে দোয়া পড়লে মাথা ব্যথা দূর হয়ে যায়। আজকাল মাথা ব্যথা নাই এই ধরনের লোক পাওয়া খুব মুশকিল, অর্থাৎ অনেকেরই মাথা ব্যথা হয়ে থাকে। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি আপনি বিশ্বাসের সাথে ভক্তি সহকারে আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে আপনার মাথা ব্যথা দূর করে দেবেন। যদি কোনো ব্যক্তির মাথা ব্যথা হয়, তাহলে নিম্নলিখিত আয়াতে কারিমা তিনবার পরে মাথায় ফুঁক দিলে আল্লাহর রহমতের সাথে সাথে তার মাথা ব্যথা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আয়াতে কারিমাটি হলো বা দোয়াটি হলো এই, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। ছোট্ট একটি দোয়া। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি পারেন না বাংলা উচ্চারণ করেও আমল করতে পারবেন। লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই দোয়াটির কথা বলা হয়েছে সূরা ওয়াকিয়া, অর্থাৎ সূরা ওয়াকিয়ার একটি আয়াত, আয়াত নম্বর 19। অর্থ, সেই সুরাপানে তাহাদের শিরপীড়া হইবে না, তাহারা জ্ঞানহারাও হইবে না। আমলটি করলে কিভাবে আপনি ফজিলত পাবেন? আমল ও ফজিলত। কোনো ব্যক্তির যদি মাথা ব্যথা ওঠে তাহলে বর্ণিত আয়াতে কারিমা তিনবার শুদ্ধ করে পড়ে মাথায় ফুঁক দিলেই অবশ্যই আল্লাহর রহমতে তার মাথা ব্যথা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে খাওয়ার পর বান্দা যে দোয়া পাঠ করলে তার পূর্বাপর, অর্থাৎ তার জীবনের সামনের এবং পিছনের সগীরা গুনাহ মাফ করা হয়। হাদিস হযরত সাহাল ইবনে মুআজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার পিতার সূত্রে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাওয়ার পর নিম্নলিখিত দোয়াটি পাঠ করবে তার জীবনের পূর্বের সকল সগীরা গুনাহ সমূহ মাফ করে দেওয়া হবে। দোয়াটি হলো এই, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াতিন। বাংলা উচ্চারণ, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াতিন। অর্থ, সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি আমাকে এটা আহার করিয়েছেন এবং এটা আমাকে রিজিক দিয়েছেন আমার তা হাসিল করার এবং প্রচেষ্টা বা শক্তি ছাড়াই। প্রিয় দর্শক, আমলটি কিভাবে আপনি করবেন, কিভাবে করলে আপনি ফজিলত পাবেন? আমল ও ফজিলত। বর্ণিত দোয়াটি যদি কোনো ব্যক্তি খাওয়ার পর নিয়মিতভাবে পড়েন এবং আমলে নিয়ে আসেন তাহলে তার পূর্বের জীবনের অর্জিত সগীরা গুনাহ সমূহ ক্ষমা করে দেওয়া হবে বলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কঠিন কঠিন বড় বড় রোগ থেকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, এই আমলটি খুবই পরীক্ষিত। আমলটি হচ্ছে যে দরুদ পড়লে কলেরা, বসন্ত, মহামারী সহ কঠিন রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। দরুদ শরীফের ফজিলত অনেক, এ ব্যাপারে হাদিস শরীফ দ্বারা প্রমাণিত রয়েছে। দরুদ শরীফের ফজিলত সংক্রান্ত অগণিত কিতাবাদি আরবি ভাষায় রচিত রয়েছে। আল্লামা সোলাইমান জাজুলি রহমতুল্লাহি আলাই দরুদ শরীফ সংক্রান্ত দালায়েলুল খায়রাত নামক একটি কিতাব রচনা করেছেন। এই কিতাবটি সারা পৃথিবীব্যাপী পরিচিত। এমনকি হক্কানি পীর মাশায়েখ ও ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে ইহা নিয়মিতভাবে পড়ে আমল করে আসতেছেন, যাহা বলার অবকাশ রাখে না।
তন্মধ্যে দরুদ শরীফের ফাজাইল সংক্রান্ত দরুদের মধ্যে দরুদে শেফা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দরুদ, যাহা সওয়াবের ক্ষেত্রে বিরাট সাফল্যের চাবিকাঠি। এমনকি কোথাও কোনো কলেরা, বসন্ত মহামারী এবং কাহারও কঠিন কোনো রোগ বালা মুসিবত দেখা দিলে দরুদে শেফার আমলে ইহা মুক্তি লাভ ও হেফাজত থাকা যায়, ইহা পরীক্ষিত। দরুদে শেফা এই: আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। যারা আরবি পড়তে পারে না তাদের জন্য দরুদ শরীফের বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা বাংলা উচ্চারণ দেখেও আমল করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আমলটি কিভাবে করলে আপনি ফজিলত পাবেন? বর্ণিত দরুদে শেফা যে ব্যক্তি সন্ধ্যায় কমপক্ষে তিনবার পড়বে সে তার কঠিন যে কোনো রোগ বালা মুসিবত থেকে মুক্তি পাবে। এমনকি কোনো এলাকায় কলেরা, বসন্ত মহামারী দেখা দিলেও তা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার সমস্যার সময়, বিপদের সময় আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, আপনি আল্লাহর কুদরতি সাহায্য পাবেন ইনশাআল্লাহ। আমলটি হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো গুরুত্বপূর্ণ সমস্যায় পড়লে যে দোয়া পাঠ করতেন, নবীজি তার কোনো সমস্যায় পড়লে এই দোয়াটি নিজে আমল করতেন এবং ফল পাইতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গুরুত্বপূর্ণ সমস্যায় পড়লে আসমানের দিকে স্বীয় মাথা মোবারক তুলে নিম্নলিখিত দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো এই ছোট্ট একটি দোয়া, আপনিও সহজেই মুখস্থ করতে পারবেন। সুবহানাল্লাহিল আযীম। এই ছোট্ট দোয়াটি সুবহানাল্লাহিল আযীম অর্থ মহান আল্লাহ তাআলা অতি পবিত্র। প্রিয় দর্শক, আমলটি কিভাবে পাঠ করবেন, ফজিলত পাবেন কিভাবে আমল করলে? বর্ণিত দোয়াটি কোনো ব্যক্তি যদি তার গুরুত্বপূর্ণ সমস্যাকালীন সময়ে পড়েন তাহলে মহান আল্লাহ তাআলা তার সমস্যার সমাধান করে দেবেন। সুবহানাল্লাহ। যেই পাঁচটি আমল আমি আপনাদেরকে বলে দিলাম, এই পাঁচটি একেবারে সহি হাদিসের আমল, তাতে কোনো সন্দেহ নাই। আপনারা আমল করলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আশা করি আমার কথাটি আপনারা বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।